নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Tech Tutor চ্যানেলে সাদর আমন্ত্রণ এবং আন্তরিক শুভেচ্ছা। আশা করি পরমপিতার আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। বর্তমান যুগে সময়ের মূল্য অপরিসীম, তাই আপনার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের কোন মোবাইল নম্বরটি আধার কার্ডের সঙ্গে যুক্ত করে রেখেছি তা হয়তো ভুলেই গিয়েছি, অথবা হয়তো এখনও কোনো মোবাইল নম্বর আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা হয়নি। আধার কার্ড আজকের দিনে আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ব্যাংকের পাস বই, ভোটার কার্ড, প্যান কার্ড, রেশন কার্ড সহ গুরুত্বপূর্ণ সব ডকুমেন্টের সঙ্গেই আধার নম্বর সংযুক্ত রয়েছে। তাই নিরাপত্তার স্বার্থে এবং ভবিষ্যতে যে কোনো অসুবিধা এড়াতে আপনার আধার কার্ডের সঙ্গে সংযুক্ত মোবাইল নম্বরটি যাচাই করা অত্যন্ত জরুরি। আজকের ভিডিওটিতে আমরা আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই একদম বিনামূল্যে এবং অতি সহজে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে my Aadhaar dot U I D A I dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে আপনি খুব সহজেই জাস্ট দু মিনিটের মধ্যেই আপনি জানতে পারবেন আপনার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে বা আদৌ কোনো মোবাইল নম্বর যুক্ত আছে কিনা। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আপনাদের জন্য এমনই প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না please. My Aadhaar dot U I D A I dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে direct my Aadhaar dot U I D A I dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। এবার আমি আমার মোবাইলের স্ক্রিনে আসছি। প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে গুগলে টাইপ করবেন my Aadhaar dot U I D A I dot gov dot in. My Aadhaar dot U I D A I dot gov dot in ডিপার্টমেন্টের প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এখানে ক্লিক করুন। এখানে দেখুন আমরা my Aadhaar dot U I D A I dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে গেছি। এরপর ধীরে ধীরে নিচের দিকে স্ক্রল করুন। এখানে দেখুন চেক আধার ভ্যালিডিটি, এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি নতুন পেজ খুলবে। এখানে আপনি আপনার আধার কার্ড নম্বরটি সঠিকভাবে টাইপ করুন। এরপরে এখানে প্রদর্শিত ক্যাপচা কোডটি সঠিকভাবে টাইপ করে প্রসেসড এই অপশনে ক্লিক করে দিন। এখানে দেখুন আপনার আধার কার্ডের ভেরিফিকেশনটি সাকসেসফুলি কমপ্লিট হয়ে নিচে আপনার ডিটেলসগুলি দিয়ে দিয়েছে, যেমন আপনার বয়স, আপনার জেন্ডার, আপনার স্টেট এবং আপনার মোবাইল নম্বর। আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি সংযুক্ত রয়েছে তার শেষের তিনটি ডিজিট এখানে দেখতে পাবেন। আর যদি কোনো মোবাইল নম্বর লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনি এখানে নুল লেখাটি দেখতে পাবেন, অর্থাৎ কোনো মোবাইল নম্বর সংযুক্ত করা নেই। যাই হোক, যদি আপনার আধার কার্ডের সঙ্গে কোনো মোবাইল নম্বর সংযুক্ত না থাকে তবে চিন্তার কিছু নেই। অনলাইনে ঘরে বসেই খুব সহজে কোনো অতিরিক্ত খরচ ছাড়াই কিভাবে আপনি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করবেন তার একটি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি আপনি পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না please. My Aadhaar dot U I D A I dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে direct my Aadhaar dot U I D A I dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। আপনাদের জন্য এমনই প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরমপিতার রাঙারাতুল শ্রীচরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আমাদের পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।